tiktok id banned, আমাদের টিকটক আইডি যদি ব্যান্ড হয়ে যায় আমরা কি করে আমাদের আইডিটা পুনরায় উদ্ধার করব এবং কি পুনরায় রিকভারি করতে পারবো। সো এক ভাই আমাকে কমেন্ট করছে, আমার যে ভিডিওগুলো আপলোড করা আছে অনেকে বলে যে কাজ করতেছে, অনেকে বলে যে কাজ করে না। সো আমি আজকে দেখাবো কি করে আপনি আপনার ব্যান্ড হওয়া টিকটক আইডিটা দুই এক ঘন্টার ভিতরে ফেরত আনতে পারবেন একশো পার্সেন্ট কার্যকারী। তো আমার কয়েকটা টিকটক আইডি ব্যান্ড নিয়ে ভিডিও আছে, ওইখানে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে ভাই আমি আপনার মতো করে আপিল করছি, আমার অ্যাকাউন্টটা ফেরত আসতেছে না। সো এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আমরা মনে রাখতে হবে, আমরা টিকটক অ্যাকাউন্টটা আপিল করার আগে অবশ্যই অবশ্যই আমাদের মোবাইলে সুপার ভিপিএন কিংবা টার্বো যে ভিপিএনগুলো আছে আমরা ভিপিএনগুলো কানেক্ট করতে হবে আমাদের মোবাইলে, কারণ ভিপিএন ছাড়া আপিল করলে আইডিগুলো আসতে সমস্যা করে, কারণ আমরা বাংলাদেশ সার্ভার থেকে আপিলগুলা তারা গ্রহণ করে না। সো অবশ্যই আমরা ইউনাইটেড সার্ভারে আমরা আপিলটা করব, তখন দেখা যায় আমাদের এই সমস্যাটা হবে না, আমাদের অ্যাকাউন্টটা একশো পার্সেন্ট চলে আসবে। এবং কি এটা চব্বিশ ঘন্টা একদিন তিন দিনের ভিতরে চলে আসে, কারো দেখা যায় এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরেও আমাদের অ্যাকাউন্টটা ফেরত দিয়ে দেয় টিকটক কমিউনিটি। তো আমি আর কথা বাড়ালাম না, আমি চলে যাচ্ছি আমার মোবাইল হোম স্ক্রিনে, ওইখানে দেখিয়ে দিব কি করে আপনি আপনার হারিয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্টটা আবারও রিকভারি করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, পাশে একটা লাইক বাটন আছে লাইকও করে দিবেন। তো আমি চলে যাচ্ছি মোবাইল হোম স্ক্রিনে, ওইখানে দেখে নেন।
তো আমাদের যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, আমরা প্রথমবার আপিল করার পরে দ্বিতীয়বার আপিল করব। প্রথমবার আপিলে আইডিটা আসে নাই, সো আমরা আজকে দ্বিতীয়বার আপিল করব। এই যে দেখেন, আমি টিকটক অ্যাকাউন্টে গেলে আমার এই ধরনের অপশনটা শো করে, আপনাদেরও যার যার এই অপশনটা শো করে তারা আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন। এই ভিডিওতে আমি সমাধান দিয়ে যাব। সো আমরা প্রথমবার আপিল ভিপিএন ছাড়া করলে এই সমস্যাটা বেশি হয়। আমরা আমিও প্রথমবার ভিপিএন ছাড়া আপিল করার কারণে আমার অ্যাকাউন্টে এই ধরনের সমস্যাটা হচ্ছে। সো যার যার অ্যাকাউন্টে এই সমস্যাটা হচ্ছে তারা সর্বপ্রথম আইডিতে গিয়ে সেটিংসে চলে আসবেন। এখানে তিন সেকেন্ড সময় পাবেন। সো আমি সেটিংসে চলে আসার পরে সর্বপ্রথম আমরা রিপোর্ট এ প্রবলেম অপশনটা চলে যেতে হবে। এই যে দেখেন এখানে রিপোর্ট এ প্রবলেম, আপনি রিপোর্ট এ প্রবলেমে চলে আসবেন। আমি চলে আসলাম। এখানে আমরা রিপোর্ট জানাবো যে আমাদের আইডিটা ফেরত দেওয়ার জন্য। সো দেখতে থাকুন ভিডিওটা, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে প্রোফাইল ভিউ নামক একটা অপশন আছে, প্রোফাইল ভিউতে চলে যাব আমরা। প্রোফাইল ভিউতে চলে যাওয়ার পরে এখানে লগ ইন, দেখুন লগ ইনে ক্লিক করে দিতে হবে। আমরা এখানে লগ ইনে ক্লিক করে নিচে আসতে হবে। নিচে এসে আমরা এখানে এর অপশনটা ক্লিক করে আমরা এখানে একটা আবেদনপত্র জমা দিতে হবে যে আমাদের অ্যাকাউন্টটা ফেরত দেওয়ার জন্য। এটা আমরা অবশ্যই নো করে দিব। নো করে এখানে হেল্পে ক্লিক করে আমরা এখানে একটা মেল পাঠাতে হবে কোম্পানির কাছে। সো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমরা একটা মেল পাঠাতে হবে, এই মেলটা আমি দিয়ে দিব, আমার কমেন্ট বক্সে ডিসক্রিপশনে থাকবে। সো আমি মেলটা বসিয়ে দিচ্ছি, আপনারা মেলটা কপি করে নেবেন। এই যে দেখেন আমি মেলটা বসিয়ে দিলাম। জাস্ট এখন কাজ হচ্ছে আমাদের এখানে চারটা ছবি অ্যাড করা, আমাদের অ্যাকাউন্টের চারটা ছবি এখানে আমরা অ্যাড করতে হবে। এই মেলটা আমার ডিসক্রিপশনে থাকবে, এখানে আমি ছবিগুলো অ্যাড করে দিতে হবে। চারটা ছবি দিবেন, আমরা একটা ভিডিও দেওয়া যাবে, ভিডিও দেওয়া লাগবে না, আমরা চারটা ছবি অ্যাড করে দিতেছি, দেখতে থাকুন ভিডিওটা। অবশ্যই একটা লাইক দিয়ে দিন। এই যে দেখেন একটা ছবি অ্যাড করা হয়ে গেছে। এভাবে আমরা চারটা ছবি অ্যাড করে দিতে হবে আমাদের। তো আশা করি আমরা দ্বিতীয়বার আপিল করার কারণে আমাদের আইডিটা ফেরত আসতে পারে ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। এই যে আমরা এখানে জাস্ট ছবি দেওয়া হয়ে গেলে আমরা রিপোর্টে ক্লিক করে দিব। আমি আরেকটা ছবি বাকি আছে। আপনার অ্যাকাউন্টের যদি কোনো ভিডিও থাকে এখানে ভিডিও একটা দিতে পারেন, আমি আর দিব না ভিডিও, আমি জাস্ট ছবিগুলো অ্যাড করে দিতেছি। চারটা পিক অ্যাড করে দিবেন এখানে। তো আমার পিকগুলো অ্যাড করা হয়ে গেছে। জাস্ট এখন কাজ হচ্ছে রিপোর্টে ক্লিক করে আমরা রিপোর্টটা জানানো, আমাদের আইডিটা যেহেতু ফেরত দেয় কোম্পানি। সো আমরা এখানে মেলটা আর ছবিগুলো দেওয়ার পরে এখানে রিপোর্টে ক্লিক করবো। এই যে দেখেন রিপোর্টে ক্লিক করে দিব। রিপোর্টে একটু লোডিং নিবে, একটু লোডিং নেবে। এই যে দেখেন আমার আবেদনটা জমা হয়ে গেছে টিকটকে। সো আমরা আবারও আরও দুই একটা মেল পাঠাতে হবে। আমরা এখানে তো একটা মেল পাঠাচ্ছি। এই যে আমরা রিপোর্টে ক্লিক করে রিপ্লাইয়ে ক্লিক করে আমরা আরও একটা মেল পাঠিয়ে দিব। সো আমরা এখানে রিপ্লাইতে ক্লিক করব। রিপ্লাইতে ক্লিক করে আমরা আরেকটা মেল পাঠাবো সেমভাবে, একটু আগে যেভাবে আমরা মেলটা পাঠিয়েছি ঠিক সেমভাবে এরকম আরেকটা মেল পাঠাতে হবে। এটাই ক্লিক করে আমরা এখানে আরেকটা অ্যাপ্লিকেশন আছে, ওই অ্যাপ্লিকেশনটা লিখে দিব। এটাও আমার থাকবে কমেন্ট বক্সে, ওইখান থেকে নিয়ে নেবেন। সো এখানে চারটা ছবি অ্যাড করে দিবেন। পিকগুলো অবশ্যই অবশ্যই আপনার অ্যাকাউন্টের হতে হবে, অন্য কারো পিক দেওয়া যাবে না, কারণ অন্য পিক দিলে আপনার অ্যাকাউন্টটা আসবে না। আর অবশ্যই অবশ্যই ভিপিএন কানেক্ট করে কাজ করবেন।
সো আমি এই যে এটা আরেকটা আবেদন করে দিচ্ছি, আমি দুইটা আবেদন হয়েছে, আমি তার সাথে আরেকটা আবেদন করব। এখানে রিপ্লাইতে ক্লিক করে আমি আরেকটা আবেদন করে নিব। তো আমরা দোনোটা আবেদন করার পরে আমাদের ঠিক এরকম আসবে। এই যে দেখেন উপরে একটা আবেদন, নিচে আরেকটা। সো অলরেডি আইডিটা আসবে।